তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। তোমার পাপ যত হোক ক্ষমা করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ তো বান্দাকে ক্ষমা করতে চায়। আমরা হাদিসের মধ্যে পড়েছি, শুনেছেনও আপনারা, এক আল্লাহর বান্দা বনি ইসরাইলের 99টা খুন করছে। কয়টা খুন? 99টা। যাক, 99টা হত্যার পরেও তার মধ্যে তাওবার আগ্রহ জাগছে। সে খুঁজতেছে যে সবচাইতে বড় ব্যক্তিকে, তার কাছ থেকে আমার এটা জানতে হবে। এক খ্রিস্টান সন্ন্যাসীর পরিচয় তারে দিয়ে দিছে, ওই রাহেবের কাছে যাও, ওনার কাছে গেলে বুদ্ধি দিতে পারবে তোমার। এখন রাহেব তো আর আলেম না, গেছে হলো সন্ন্যাসীর কাছে, আবেদের কাছে। এখন যাওয়ার পরে বলতেছে, আমি তো 99টা খুন করছি, আল্লাহ কি আমারে মাফ করবে? ওকে না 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 না, তোমারে মাফ করবে না আল্লাহ। যা, তোমারে দিয়াই সেঞ্চুরি পূরণ করে ফেলবে। এবার 100টা পুরাইছে। এরপরেও দেখেন এই আল্লাহর বান্দার আবার অনুশোচনা অন্তরে জাগ্রত হয়েছে যে না, মাফ চাওয়া দরকার। এইবার আবার খুঁজতেছে কার কাছ থেকে সমাধান পাওয়া যায়। এবার একজন আলেমের কাছে তারে পাঠাইছে। এখন দেখুন, অনেক সময় অনেক জটিল রোগে আক্রান্ত ব্যক্তি, রোগাক্রান্ত ব্যক্তি, অনেক রোগ বালাই তার, ডাক্তারের কাছে গেছে। দেখুন, একজন ডাক্তার সে শুধু রোগীকে দেখে প্রেসক্রিপশন করে দিবে তা নয়, একটা ডাক্তারের কথায় ওই রুগী অর্ধেক সুস্থ হয়ে যায়। আবার ডাক্তারের কথায় স্বাভাবিক জ্বরের রুগী হার্ট ফেল করে মারা যেতে পারে। এখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার তাকে মোটামুটি প্রাথমিক চেক আপ টেক আপ করে বলছে, আরে আপনার কিছুই হয় না, আরে আপনার চাইতে কত অসুস্থ রোগী আল্লাহ ভালো করে দিয়েছে, আপনি এই টেস্টগুলা করেন, আমার কথা মতো একটু চলেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভালো করে দেবে। দেখা যাবে তার অনেক রোগ, হার্ট প্রবলেম, তারপরে কিডনিতে সমস্যা, ডায়াবেটিক্স সমস্যা, সব বড় বড় সমস্যা আছে। এরপরেও দেখুন ডাক্তারের এই কথায় সে শক্তি ফিরে পাবে, মনে করবে যে দুরু আমাকে অসুস্থ বলে কি, আমি তো সুস্থ মানুষ, ডাক্তার বলছে না। আবার একজনের স্বাভাবিক একটু অসুস্থতা আসছে, তার মধ্যে ডাক্তার একটু দেখে, হ্যাঁ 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 আপনি তো শেষ, বাইসে আছেন কেমনে? তার হইছে স্বাভাবিক জ্বর, দেখবেন এরপরে ও মোটামুটি মৃত্যুর কাছাকাছি চলে যাবে। যার সাথেই দেখা হবে, ভাই আমি আর বাঁচবো না, অমুক ডাক্তার কইছে শেষ। তাহলে অনেক সময় মানুষের কথার কারণে মানুষের মধ্যে কত প্রভাব পড়ে। এখন ওই আলেমের কাছে গেছে, বলছে হ্যাঁ অবশ্যই আল্লাহ তোমারে মাফ করে দিবে, তুমি এক কাজ করো, অমুক গ্রামে অনেক আবেদ আছে, তুমি যাও ওই গ্রামে, তাদের সাথে যাও, ওখানে গিয়ে আল্লাহর কাছে তুমি মাফ চাও, তওবা করো। এবার লোকটা রওনা দিয়ে দিছে। তিন ধরনের বর্ণনা আসছে হাদিসের মধ্যে। এখন ওই লোকটা রওনা দেওয়ার সময় মধ্যপথে যখন গেছে, এই টাইমে তার মৃত্যুর সময় উপস্থিত হয়ে গেছে। আমরা হাদিসের মধ্যে পড়েছি, আপনারাও শুনেছেন, নেককারের মৃত্যুর সময় মৃত্যুর ফিরিস্তা আছে এক ধরনের, বদকারের মৃত্যুর সময় ফিরিস্তা আছে আর এক ধরনের, যে ওখানে দেখলেই ওর অবস্থা খারাপ হয়ে যায়। এখন দুই দলই আইসা হাজির, ও কয় এটা আমাদের দলের, আমাদের দায়িত্ব, আর এক দল বলে না না না, এটা আমাদের দায়িত্ব। এখন কি হবে? এক বর্ণনায় আসছে, লোকটা যখন পড়ে গেছে জমিনে, ওই সময় সে মোটামুটি মাঝামাঝি অবস্থানে। এইবার সে বুক ঘেসে ঘেসে ওই গ্রামের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। সে অগ্রসর হয়েছে কতটুকু? বলে এক বিগত, এক বিগত অগ্রসর হয়েছে। এই কারণে রহমতের ফিরিস্তারা তার জান কবজ করছে। আর এক বর্ণনা আসছে, দুই দল যখন তর্ক করতেছে যে দেখো সে তো এখনো ওই পর্যন্ত পৌঁছায় নাই, আর এক দল বলে আরে সে তো ওই জায়গায় পৌঁছানোর নিয়তেই রওনা দিছে, এখন সমাধান কি হবে? বলে তাহলে মাপো, তার শুরুর অবস্থান থেকে সে যেখানে যাবে কোনটার দূরত্ব বেশি। যদি তার বাড়ির দূরত্ব বেশি হয়, মানে নেককারদের বান্দাদের গ্রাম যদি কাছে হয়, তাইলে রহমতের ফেরেশতারা তার জান কবজ করবে। আর যদি নেককারদের গ্রাম যদি তার থেকে দূরে হয়, তাহলে আযাবের ফেরেশতারা কবজ করবে। এবার মাপামাপি শুরু হয়েছে। হাদিসের মধ্যে আসছে, ওই বান্দা তো বেশি দূর যাইতে পারে নাই, কিন্তু আল্লাহ তাআলা ওই যে বাড়ি থেকে যেই পর্যন্ত পৌঁছাইছে ওই জায়গাটাকে লম্বা বানায়া দিছে। এখন হিসাব কি হলো? সে নেককারদের গ্রামের কাছাকাছি, আর ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করে নেককারদের অন্তর্ভুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ কত পদ্ধতিতে ক্ষমা করতে পারে বান্দাকে, শুধু ইচ্ছা আমাদের।